আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা হয়তো দেখেছেন যে যখন আপনারা মোবাইল ওপেন করছেন, ওপেন করার পর যখন আপনারা আপনাদের মোবাইলে কল করতে যাচ্ছেন তখন কিন্তু আপনাদের কল যাচ্ছে না, বা আপনাদের দেখবেন ওখানে আপনাদের সিম কার্ড শো হচ্ছে না। আবার এই সমস্যার সমাধান কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। হয়তো আপনাদের ওখানে সিম কার্ডের মধ্যে কী দেখাচ্ছে, ওখানে নো সার্ভিস লেখা দেখাচ্ছে বা ইমার্জেন্সি কল অনলি এরকম কিন্তু লেখা দেখাচ্ছে। এবার এটা কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। আপনারা হয়তো দেখেছেন যে আপনাদের মোবাইলের মধ্যে আপনাদের সিম কার্ড আগে শো হতো, কিন্তু আমাদের মাঝে মধ্যে এই সমস্যাটা হচ্ছে বা এখন আপনাদের হচ্ছে। তাহলে কীভাবে ঠিক করবেন? আপনাদের হয়তো নেটওয়ার্কের সমস্যার জন্য এটা হতে পারে, বা আপনাদের দেখবেন এই আপনাদের মোবাইল এমন জায়গায় আপনারা রয়েছেন যেখানে আপনাদের নেটওয়ার্ক ঠিক মতন পৌঁছেছে না, সেরকম জায়গায় কিন্তু আপনাদের ওখানে নো সার্ভিস এটা কিন্তু দেখাবে, এটা স্বাভাবিক। এবং আর কিছু আপনাদের সমস্যা হতে পারে, সেটা হচ্ছে আপনাদের যেই কোম্পানির আপনারা সিম ইউজ করছেন ওই কোম্পানি থেকে আপনাদের এরকম সমস্যা কিন্তু ঘটে থাকতে পারে। তার জন্য আপনাদের কাস্টমার কেয়ারে কল করতে হবে, করার পর ওখানে আপনাদের জানাতে হবে যে আপনাদের নো সার্ভিস বা ওখানে আপনাদের টাওয়ার দেখাচ্ছে না, তাহলে কিন্তু তারা ওখান থেকে কিন্তু ঠিক করে দেবে। এবার বিষয় হচ্ছে আপনার ভুল করে হয়তো আপনাদের এরোপ্লেন মোড যেটা রয়েছে আপনার মোবাইলে সেটা আপনারা চালু করে নিয়েছেন, সেই জন্য আপনাদের হয়তো কল আসছে না, কল যাচ্ছে না, আপনাদের ওখানে কোনোভাবেই সিম কার্ড শো হচ্ছে না বা সিম কার্ডের অপশানটা আপনারা বন্ধ করে রেখেছেন। এবার এটি কীভাবে চালু করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের এইরকমভাবে যখন আপনারা ওপেন করবেন, ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের কোনো প্রকার কিন্তু এখানে ডাটা চালু হচ্ছে না। পাশে দেখবেন আপনাদের এখানে কী দেখাচ্ছে, এরোপ্লেন মোড বলে। আপনাদের এটা যদি আপনাদের চালু থাকে তাহলে এটাকে অফ করতে হবে। অফ করার পরও হয়তো আপনাদের এখানে কিন্তু দেখাচ্ছে না নো সার্ভিস কিন্তু উপরের দিকে দেখাচ্ছে। আপনার লাইভ প্রুফ কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনোভাবে কিন্তু এখানে সিম কার্ডের অপশন কিন্তু শো হচ্ছে না। যে কোনো কোম্পানির সিম হতে পারে, সেই কোম্পানির সিম কিন্তু আপনাদের সাপোর্ট করছে না। তাহলে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। মাত্র 2 মিনিটের মধ্যে এই কাজটিকে করতে পারবেন। তার জন্য সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। আমি সেটিংসের অ্যাপটিকে ওপেন করছি, আপনার মোবাইলের সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে কোথায় আসতে হবে, এখান থেকে আপনাদের আসতে হবে কোথায়, এখান থেকে দেখতে পারবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশন থাকবে বা ইন্টারনেট নেটওয়ার্ক এরকমভাবে অপশানটি পেয়ে যাবেন। ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি সিম কার্ড বলে একটা আপনাদের অপশান থাকবে, ওই সিম কার্ড অপশান আপনাদের ক্লিক করতে হবে। আমি এই সিম কার্ড অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন যে আপনাদের সিম কার্ডটি এখানে বন্ধ আছে নাকি। বন্ধ থাকলে এটা চালু করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে দেখতে পারবেন উপরের দিকে কিন্তু আপনাদের টাওয়ার কিন্তু দেখাচ্ছে এবং এখান থেকে আপনারা কিন্তু ইন্টারনেটও ইউজ করতে পারবেন। যেরকম আমি আপনাদের সামনে এখানে ডাটা অন করে দেখাচ্ছি, ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ডাটাটিও কিন্তু অন হবে। ঠিক আছে, আপনাদের এই সমস্যাটি ঘটছিল যে আপনাদের সিম কার্ড শো হচ্ছিল না বা সিম কার্ড কেন দেখাচ্ছে না, সেটা আমি আপনাদের দেখালাম আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ।